কেউ এদেশের মঙ্গল চায় নাই। যারাই ক্ষমতায় এসেছে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে তারা অন্য দেশে বসবাস করে। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন তো এই দেশের যারা হক্কানি আলেম, যারা আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা বলে, একজন ওলামায়ে কেরাম দেশের বাইরে কোটি কোটি টাকা নিয়ে যে বাড়ি করেছে, প্রমাণ দিতে পারবেন? আছে কি আপনাদের কারো কাছে? এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, রাজশাহীবাসী, আগামীতে রাজশাহী যদি ইসলাম প্রিয় রাজশাহীবাসীর জনতাকে আমি বলতে চাই, আগামীতে শুধু রাজশাহী মানুষ শান্তি থাকবে না, শুধু বাংলাদেশের মানুষ শান্তি থাকবে না, যদি আমরা আগামী কোরআনওয়ালা মানুষকে যদি নির্বাচনে নির্বাচিত করতে পারি, বাংলাদেশের মানুষ সবাই আমরা শান্তি থাকবো। আপনারা থাকবেন ইনশাআল্লাহ। কারা কারা দুই হাত তুলে দেখান, কারা কারা দিয়েছেন দুই হাত উঠে দেখান। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করেন, আমরা আল্লাহুম্মা আমিন। এ বলে আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।